হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল একটু বাজারে গিয়েছিলাম, মেয়ে ঘুমিয়েছিল, ওকে ওই অবস্থায় জামাকাপড় জাস্ট চেঞ্জ করে আমি স্ট্রলারে করে সোজা নিয়ে গিয়েছিলাম। টুকটাক করে বেশ অনেকগুলো বাজারই আনা হয়েছে, তো সবকিছু আমি এখন ওই বক্স থেকে নিচে নামাচ্ছি। বাজার দোকান তো আমাদের বাড়ির চারপাশে প্রচুর রয়েছে, আমি কেরিয়ারে করে চাইলে নিতেই পারি, তবে স্ট্রলারে করে নিলে যে সুবিধা হয় সেটা হলো নিচের ওই বাস্কেটটা করে আমি বেশ অনেক জিনিসপত্র টুকটুক করে আনতে পারি। এই অ্যাভোকাডোগুলো আমি সেলে পেয়েছি, দুটো 200 ইয়েন নিয়েছে, I mean আমাদের দেশের টাকায় ধরুন প্রায় 120 টাকার মতো।
বাজারে আজকে এত কম দামে একটা মূলো পেয়েছি, দেখুন মূলো সাইজটা একবার দেখুন, এক হাতের থেকেও বড় আর মোটাও মোটামুটি অনেকটাই। এই দেশে এরকম মূলো অহরহই পাওয়া যায়, কিন্তু এত এত বড় এত কম দামে পাওয়া যায় না। তো আমি আজকে অনেকটা কম দামে পেয়েছি, 98 ইয়েন, মানে আমাদের দেশীয় টাকা ধরুন প্রায় ওই 60 টাকা মতন ওরকম দাম পড়েছে। তো এত বড় মূলো আমি ভাজা করবো মূলোটা, প্রচুর বড় মূলো আর প্রচুর সেল হচ্ছিল, এত কম দাম বলে মানুষ প্রচুর কিনছিল।
সত্যি কথা বলতে শরীর এখনও সেরকম একটা ভালো নেই। আজকে বোধহয় 3-4 দিন পরে আমি রান্না করতে এলাম। সেই যে স্নোফল হয়েছিল ওই দিন একটু রুটি ঘুগনি বানিয়েছিলাম, রুটি সেঁকেছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, তো ওই রান্না শেষ করেছিলাম। তারপরে কাঞ্চন রান্না করেছি, তারপরে সিদ্ধ ভাজা এসব দিয়ে চালিয়েছি। একদম শরীর ভালো নেই এখনও, বুঝতেই পারছেন নাকে নাকে কথা বলছি আমি। তো আমি ভীষণ বিপদে পড়েছিলাম যে নিউ ইয়ারের সময় এই গলা নিয়ে আমি কীভাবে কথা বলবো, কিন্তু তারপরেও করেছি। যে যেহেতু ডেইলি ভ্লগ করি তাই প্রত্যেক দিন তো আর মানুষের শরীর ভালো থাকে না, সেই চিন্তাধারা নিয়ে ভিডিওগুলো পোস্ট করেছিলাম এই ভাঙা ভাঙা গলা নিয়ে। তো আজকে অনেকদিন পরে রান্নাবান্না করতে এলাম। আগে গতকালকে অবধি ছিল কাঞ্চনের ছুটি, আজকে থেকে ও অফিস গিয়েছে। তো আজকে থেকে আমি আর মিহি বাড়িতে সেই আবার একা। বেশ ভালোই কেটেছে বছরের শেষটা, কিন্তু প্রথম 2 দিন একদম ভালো কাটেনি। আমি যে এত বছর ধরে এখানে আছি জানেন, কোনোদিন আমার ঠান্ডা জ্বর হয়নি, এই প্রথম আমার ঠান্ডা জ্বরে ধরিয়েছে। জ্বর হয়নি, ঠান্ডায় ধরিয়েছে। তো মানে এতটা ধরিয়েছিল না, আমাকে প্রচন্ড কাবু করে দিয়েছে।
তো
যাই হোক, সেই সব দিন উতরে এখন মোটামুটি ভালো আছি। এখনো ঠান্ডাটা একটু আছে, কিন্তু গলা ব্যথা, নাক ব্যথা, মাথা ব্যথা সেগুলো আর নেই, এখন অনেকটাই চাঙ্গা। তো যাই হোক, রান্না বান্না সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। আজকে মাংস রান্না করব, আর করব হচ্ছে একটু পেঁপে আলুর ঝোল। পেঁপে আলুর ঝোল বলতে এটা না আমার শ্বশুরবাড়ির রান্না। আমার শাশুড়ি মা এরকম ঝোল রান্না বান্না খুব ভালো করেন, নিরামিষ রান্না বান্না বেসিক্যালি। তো কাঞ্চন খেতে চেয়েছে আলু পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল, তো সেইটা করব। আর মুরগির মাংস বানাবো, একটু ঝাল ঝাল করে বানাবো, বেশি করে আলু দিয়ে, যাতে করে এই ঠান্ডায় খেলে একটুখানি উপশম পাই।
বাড়ি থেকে সকালবেলায় যখন বেরিয়েছিলাম, I mean যখন বাজার যাচ্ছিলাম, তখন বেশ হাওয়া বইছিল, আকাশে মেঘও ছিল না, আর এত ঠান্ডা লাগছিল যেন মনে হচ্ছিল আঙুলের ডগাগুলো একেবারে লাল হয়ে কেটে যাচ্ছে। আর মুখে তো মাস্ক পরে থাকি, তাই জন্য অতটা ঠান্ডা মনে হয় না, তবে মাথায় টুপি পরি না বলে বেশ ঠান্ডা লাগছিল।
আজকে মোটামুটি ওয়েদারটা ভালো, সকালের দিকটা বেশ ঠান্ডা ছিল, সকাল কি প্রায় দুপুর পর্যন্তই ঠান্ডা ছিল। এখন বাজে প্রায় দুপুর 2টো মতো। আজকে আমি এখনও স্নান সারিনি, ওই বললাম শরীরটা যেহেতু খারাপ, আর সব থেকে খারাপ ব্যাপার হচ্ছে, মানে খারাপ কি বলবো, খারাপ নাকি ভালো জানি না, কাঞ্চন যে এই কদিন বাড়িতে ছিল আমার অভ্যাসটা এত খারাপ করে দিয়েছে, আমার না কোনো কাজ করতে ভালো লাগতো, আমি ভিডিও কিন্তু ঠিকঠাক করে শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন একটু ঠান্ডাটা কম আছে, রান্নাবান্না যেহেতু করব, তো ঘরে এসি চলছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ঠান্ডা কেন এসি চলে, তোমার কি শীত লাগে না, তুমি কেন ওইভাবে সোয়েটার ছাড়া থাকো। ধরুন যদি এসি টেম্পারেচারটা আমি 28-29-এ দিয়ে দিই, তাহলে কিন্তু ঘরটা গরম হয়ে যাবে, বাইরে ভীষণ কনকনে ঠান্ডা, সেই সময় ঘর থাকবে গরম, I mean normal temperature থাকবে। তো ওইভাবেই আমরা এসি চালিয়ে রাখি। আমাদের বাড়িতে হিটার নেই, জাপানে যেগুলো অনেক পুরনো বিল্ডিং সেসব বাড়িতে হিটার থাকে, বাট এটা নতুন বিল্ডিং, এখানে ওরকম হিটার নেই, এখানে এয়ার কন্ডিশনার দিয়েই আমরা কাজ চালাই। তো এয়ার কন্ডিশনার অনেকেই বলেন এসি কেন চলছে, আসলে এসির বাংলা কথাটাই তো শীত ও তাপ নিয়ন্ত্রিত, তাই না? মানে শীত ও তাপ দুটোই নিয়ন্ত্রণ করে, ব্যাপারটা ঠিক এইরকম। তো এই হচ্ছে কনসেপ্টটা। আর এখানে আমি মিহিকে ক্রিবে শুয়ে রেখেছি, আমার সামনেই রেখেছি, আর ক্রিবের পাশের যে গার্ডটা সেটা আমি একটা সাইড খুলে দিয়েছি।
রান্নাবান্না করতে অত সময় লাগে না ঠিকই, তবে আমার মনে হয় এমন গোছগাছগুলো করে রাখলে তাহলে অনেক অল্প সময়ের মধ্যেই রান্নাবান্না শেষ করা যায়। এখানে আলু আর পেঁপেগুলোকে আমি লম্বা লম্বা করে যতটা পেরেছি একই রকমভাবে কেটেছি। ওদিকে মাংস ধুয়ে রেখেছি, আদা পেস্ট নামিয়ে রেখেছি, মশলা, পেঁয়াজ, রসুন, থেতো, টমেটো সব গুছিয়ে রেখেছি।
মিহি, মিহি কি করছো? মাম্মা ওখানে রান্না করবে, মাম্মা ওখানে রান্না করবে, তুমি এখানে কি করছো বেবি? মিজান মিজান মিজান, টুক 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 টিক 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 টিক। খুব মজা বলো সোনা।
ওকে সামনে শুইয়ে রাখলে তখন আরও খুব একটা কান্নাকাটি করে না, আমাকে দেখে দেখে খেলতে খেলতে অনেকটা সময় কাটিয়ে নেয়। যাই হোক, কড়াইয়ে সাদা তেল গরম করে সবার আগে আমি মাংসের জন্য পেঁয়াজটা ভাজতে বসালাম। একটু ফোড়ন দিয়েছি গোটা জিরে আর গোটা তেজপাতা, শুকনো লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, আর গোটা গরম মশলা। আজকাল আমি আর মাংসে ফোড়ন দিচ্ছি না, তার কারণ যে গরম মশলাটা বানিয়েছি ওটা খুব স্ট্রং, একবার দিলেই হয়ে যায়। আপনারা অনেকেই ভিডিওতে দেখলাম আমার গরম মশলার রেসিপি জানতে চেয়েছেন। অল্প করেই বানিয়েছিলাম জানেন তো, ভেবেছিলাম প্রথমবার বানাচ্ছি কেমন কি হয় কি না হয়, তাই অল্প করেই বানিয়ে দেখলাম বেশ না ভালো হয়েছে। তাই ওটা শেষের পথে যেহেতু সামনের সপ্তাহ নাগাদ আবার বানাবো, তখন আপনাদেরকে রেসিপি শেয়ার করব। এদিকে পেঁপে আলুও আমি অল্প জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে পেঁপেগুলো সবার প্রথমে ভেজে নিয়েছি, তারপর আলুগুলোকে অল্প ভেজেছি। আলু বেশি ভাজলে গলে যায় তো সেটা খেতে একেবারেই ভালো লাগে না। অল্প মশলা দিয়েছি, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরেটা স্কিপ করলাম, ভাজা জিরের গুঁড়ো পরে অ্যাড করব। তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, পেঁপের তরকারিতে এত তেল হলে অতটাও খেতে ভালো লাগে না। তবে হ্যাঁ, পড়ে গিয়েছে, পরে আর তুলতে পারিনি বলে একবারে রান্নাই করে ফেললাম। মশলা ভালো করে কষিয়ে নিয়ে আলু পেঁপের ঝোলের মধ্যে যেইটুকু ঝোল দরকার আমি ঠিক তার থেকে হয়তো এক কর বেশি জল দিয়েছি, তার কারণ আলু আর পেঁপে অনেকটা গলে গিয়েছে, বেশি রান্না করলে এদেরকে পরে আর খুঁজেই পাওয়া যাবে না। ঢাকা দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ রান্না হোক।
পেঁয়াজটা আজকে অনেকক্ষণ ধরে ভাজলাম, রসুন আদা বাটা সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়ে এবার আমি বেসিক মশলাগুলো দেবো। এই যেমন হলুদ গুঁড়ো, একটু বেশি করে ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এবার অল্প একটু গরম জল দিয়ে মশলাগুলোর ওপর থেকে তেল উঠে না আসা পর্যন্ত বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
এই এই তুমি কি করো একা একা? মুখে লাগবে না? হ্যাঁ, মুখে লাগবে না তোমার? মুখে লাগবে না তোমার? পটি করেছো? মুখে লাগবে না তোমার? মুখে লাগবে না তোমার? হ্যাঁ, মুখে লাগবে না?
এখন আমি রান্না বান্না করি আর শুধু আমার গত বছরের কথা মনে পড়ে। এই মুরগির মাংস খেতে আমার ঝাল ঝাল করে রান্না করি, এখন যে কি ভালো লাগে। আর মিহি পেটে থাকতে আমি তো এই মুরগির মাংসের গন্ধই নিতে পারতাম না। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখেন তারা জানবেন আমার মাংস খেতে বেশ ভালোই লাগে। আসলে মাটন তো এদেশে খুব একটা ভালো পাওয়া যায় না, ওই ফ্রোজেন মাটনটাই অহরহ পাওয়া যায়, তাই একরকম স্বাদ তার ভুলে গিয়েছি বলা যায়। আর এখানে দেখুন পেঁপে আলুর ঝোলটা কি লোভনীয় দেখতে হয়েছে। আমার শাশুড়ি মায়ের হাতের এই পেঁপে আলুর ঝোল, কলা আলুর ঝোল, আলু পটলের ঝোল, সেই সাথে কাঁচকলার কোপ্তা, এছাড়াও ওল আলু থেকে শুরু করে মুখি কচু সব কিছু নিরামিষ তরকারিগুলো এত ভালো হয়। আর আমার মনে হয় সাধারণ আমিষ রান্নার থেকেও নিরামিষ রান্না অনেক বেশি কঠিন। যাই হোক, এদিকে ঝোলটা যখন বেশ গাঢ় হয়ে এলো, অনেকটাই কমে এসেছে, এখন দিয়ে দিলাম অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, সেই সাথে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আমাদের বাড়ির সামনে জানেন তো একটা চাইনিজ শাকসবজির দোকান আছে, বেশিরভাগ শাকসবজি সেখানে অর্গ্যানিক বিক্রি হয়। আশেপাশের প্রিফেকচারে যেসব চাষিরা গ্রামের দিকে থাকেন ওনারা সবজি চাষ করে ওই দোকানে এসে দিয়ে যায়, আর সেখান থেকে ডিস্ট্রিবিউট হয় এই শহরে। ধনিয়া পাতাও তো চাইনিজ সবজি, ওরা তো প্রায়শই খায়, তো সেখান থেকে এনেছিলাম। এত ফ্রেশ, একদম সেই দেশের মতো, শীতকালে যেমন পাওয়া যায় ওই রকম স্মেল। আলুগুলো ভাজতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, গোটা গোটা আলু এমনিতেই নরম হয়ে যাবে। তো মাংসটা বেশ অনেকটাই কষা কষা হয়ে এসেছে। এখন আমি আলু আর বড় বড় করে কাটা টমেটো টুকরোগুলো দিয়ে দিলাম। টমেটো আগে দেইনি এই কারণেই, যাতে টমেটোগুলো বেশ একটু নরম নরম গলা গলা থাকে শেষ অবধি, ওই কারণেই এখন দিলাম আর কি। আর আপনাদের সবাইকে তো এর আগে বহুবার বলেছি এই দেশের আলু প্রচুর তাড়াতাড়ি গলে যায়, তাই একটু পরে পরে দেয়াই ভালো। এক পিস কষা কষা টেস্ট করে দেখবো, এত সুন্দর রং ধরেছে, দেখেই লোভ হচ্ছে। আর ঝালটাও আজকে বেশ কষিয়ে দিয়েছি। রসুন আজকে আর গোটা দেইনি, বরং অল্প একটু দিয়েছি, তার কারণ আজকাল দেখছি মাংস থেকে রসুনটা আমাকেই গোটাটা খেতে হচ্ছে, কাঞ্চন খুব একটা ওটা মুখে দেয় না। এখন আমি যে কথাটা বলবো, আমি জানি আপনারা অনেকেই এই কথার সাথে অভিমত প্রকাশ করবেন, সেটা হলো আমরা সবাই যখন ছোট ছিলাম আমাদের স্মৃতিতে সেই কথা এখনো দগদগে। সেটা হলো বাটি নিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে থাকতাম যখন মা মাংস রান্না করতো, এক দু পিস কষা দিত ও সেটা যে কি ভালো খেতে লাগতো, সেই স্বাদ এখন যত ভালো করেই রান্না করি না কেন কিছুতেই আর খুঁজে পাই না।
এটা কি? কি? হ্যাঁ, এই কি হচ্ছে? মিকি মিকি ভাইকে নিয়ে কি হচ্ছে?
কষানোর সময় তো মাংস 80% কুকড হয়ে যায়, তার কারণ এগুলো ফ্রোজেন মাংস। ওই কারণে একদম ডুবু ডুবু করে আর ঝোল দেওয়ার প্রয়োজন পড়ে না, পরিমাণ মতো ঝোল দিয়েছি। আর ওই যে আগেই বললাম আজকে বেশ কষিয়ে ঝাল দিয়েছি, সেই সাথে তেলটাও, আর এত সুন্দর রং ধরেছে। মাংস খুব একটা ঢাকার প্রয়োজন পড়ে না যেহেতু ফ্রোজেন। আর চারপাশে যে তেলটা জমেছে দেখুন, এটা দিয়ে ভাত মেখে খেতে কি যে ভালো লাগবে। যাই হোক, বানানো গরম মশলা আর অল্প একটু ভাজা জিরের গুঁড়ো ওপরে ছড়িয়ে দিলাম। এখন আর বেশি নেড়ে চেড়ে লাভ নেই, খুন্তি দিয়ে অল্প নেড়ে দিলাম যাতে করে তেলগুলো ওপরেই ভাসমান থাকে। যেসব রান্নায় আমার বাড়িতেই বানানো ভাজা জিরের গুঁড়ো আর এই ভাজা গরম মশলা আমি অ্যাড করি, চেষ্টা করি এগুলো অ্যাড করার পরে সেই রান্নাটা খুব একটা বেশি আর উনুনের উপর না রাখতে। আমি চেষ্টা করি ওভেনটাকে বন্ধ করে দিয়ে লিডটা অন করে দিতে, তাহলে যেটা হয় গন্ধটা একদম সুন্দর মতো সিল হয়ে যায়। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এবার ঢাকাটা বন্ধ করে দিলাম। এখন কিচেনটা বেশ ভালো মতো পরিষ্কার করে নিলাম। কিচেনটা পরিষ্কার করতে আজকে বেশ খাটনি করতে হয়েছে। বেশ চলুন, সব কাজ যেহেতু হয়ে গেল, এখন তাহলে আমি স্নানটাও সেরে আসি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.